আমার মায়ের কোনো আক্ষেপ নেই, কোনো দাবি নেই। মা শুধু বলেছে আমাদের একটু সন্দেশ দিস আর আমার একটা ঢাক একটা মশাল দিয়ে পুজো করেছি। আমরা সেই থেকে আলোটা দিতে বারণ করেছি, আমার তার থেকে আলোটাও দেওয়া বন্ধ করেছি। আমরা কোনোদিন আলো দিই না পুজোতে, সবসময় মশালের আলো আর হচ্ছে এই ঢাক দিয়ে আর মোমবাতি দিয়ে আমরা পুজোটা করি। এখনের মধ্যে ওই নীতি এখনও আমরা পালন করে যাচ্ছি, আগামীকালও আমরা আশা করি সেটাই করে যাব। মধ্যরাত্রিরে আমাদের পুজোটা হয়, আর সেই সময় আমাদের কোনো রকম কোনো রকম বাজনা বাজি বা ঢাক মাক কিছু থাকে না, সব নিস্তব্ধ পুজো হয়। আমরা মায়ের পুজো ঠিক রাত্রি বারোটার সময় আমাদের একটা নারকেল বলি দিয়ে আমরা পুজোটা শুরু করি। মায়ের আদেশে একটা ঢাক, একটা মশাল, একটা কাশি দিয়ে আমরা পুজোটা করেছি। আমরা দৈব আদেশে আমাদের পুজোটা হয়, আমাদের কোনো স্বপ্ন আদেশে পুজো হয় না কিন্তু। আর মায়ের কাছে অনেকে এসছে, অনেক উপকার পেয়েছে, কারোর ক্ষতি হয়নি আজ পর্যন্ত। ভোর পাঁচটায় আমাদের পুজোটা শেষ হয়, তারপরে আমরা প্রসাদ বিতরণ করি। প্রত্যেককে আমরা যতক্ষণ প্রসাদটাকে বিতরণ করে শেষ করি। আর ঠিক বেলা বারোটা থেকে শুরু করি আমরা পরিশ্রম শোভাযাত্রার জন্য। আমাদের কিছু ট্যাবলো, কিছু প্রদীপের আমাদের যা আছে আর আছে পেয়ালা কিনতে আমরা কিছুটা প্রদীপ বার করি, আর একটা কিছু মশলা আমরা তৈরি করি, সেটা আমরা সিক্রেট ব্যাপার, সেটা আমরা বলতে পারবো না। ওটা আমরা যে মশলা দিই সেটা আমাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, ওটা আমরা বলতে পারবো না, সেটা আমরা বার করি। এবং বিগত কয়েক বছর বার করছি, আমাদের কাছে সেই পারমিশনটা পর্যন্ত আছে, সেটাও আছে, সেটা পরিবেশ যাতে দূষণ না হয় তার ব্যাপারে আমরা এটা বার করেছি। এখন বর্তমানে আমরা এই এই মানে পজিশনটা রাত্রির এই বিকেল চারটে এবছর বার করবো। আর আমরা ঠিক রাত্রির সাড়ে নটা থেকে দশটার মধ্যে আমরা মায়ের ঠাকুর নাচটা দেখাবো। আমরা ছোটো থেকে প্রথম থেকেই আমরা ঠাকুরটা নাচাতাম। আগে আমরা রাস্তায় রাস্তায় মানে পরিশ্রম করে নাচাতাম। মশাল বিরুদ্ধে হওয়ার পর থেকে আমরা সেটা পরিবর্তন করেছি এবং ট্র্যাক্টর দিয়ে বাজনা দিয়ে বেরোই। আগে আমরা তো ঢাক আর মশাল নিয়ে বেরোতাম, এখন আমরা ট্র্যাক্টর দিয়ে একটু বাজনা দিয়ে বেরোই। যার জন্য আমরা বড়বাজার মোড়টায় আমাদের মাকে নিজেদের মতো করে সবার মতো করে নাচায়। এই নাচার জন্য প্রচুর লোক আসে। সবার কাছে আমাদের অনুরোধ যে এই নাচার দিনটাতে সবাই যেন সবার নিজের নিজের দায়িত্বটা পালন করে, কারণ ওদিন আমাদের আয়ত্তের বাইরে চলে যায়।